আ- আদালত যে ঘোষণা রায় দিল তাতে খুশি?
শান্তিপুরে এক সাড়ে চার বছরের শিশুকন্যাকে অপহরণ ও খুনের ঘটনায় অভিযুক্ত যুবককে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট আদালত। ঘটনাটি ঘটে দু হাজার বাইশ সালের বাইশে ডিসেম্বর শান্তিপুর থানার হিজুলি মুসলিম পাড়ায়। জানা যায়, স্থানীয় ওই যুবক চকলেটের লোভ দেখিয়ে শিশুটিকে বাড়ি থেকে নিয়ে যায়। শিশুটির পরিবার অপহরণের অভিযোগ করলে পুলিশ তদন্ত শুরু করে এবং অভিযুক্তকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে শিশুটিকে খুন করেছে। পরে এক বাগানের ভিতর থেকে বস্তাবন্দি অবস্থায় শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়। মামলার শুনানিকালে অভিযুক্ত পালানোর চেষ্টা করলেও পুলিশ তাকে আবার ধরে ফেলে। প্রায় আড়াই বছর ধরে চলা মামলায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বৃহস্পতিবার রানাঘাট এডিজে সৌমেন গুপ্তা আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন।
এটা আজকের রানাঘাট পুলিশ জেলা এবং আপামর সমস্ত রানাঘাটবাসীর জন্য এটা একটা বিশেষ দিন যে দু হাজার বাইশ সালে একটা মানে শান্তিপুর পুলিশ স্টেশনের আন্ডারে গয়েশপুরের হিজুলি নামে একটা জায়গা ছিল, সেখানে একটা চাঞ্চল্যকর ঘটনা এবং নৃশংস ঘটনাই বলবো, যেখানে একটি সাড়ে চার বছরের নাবালিকা মেয়ে, তার সাথে এই আজকের যা সাজাপ্রাপ্ত হলো আব্দুল গফফর শেখ, প্রথমে তাকে একটা চকলেট দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায়, তারপর তার সঙ্গে খুবই অশালীন একটা কাজ করে, তারপরে তাকে নৃশংসভাবে শ্বাসরোধ করে মার্ডার করে। আমাদের শান্তিপুর থানায় কেস হয়, কেসের পরে তদন্ত করে আমাদের তদন্তকারী অফিসার হচ্ছে সাব ইন্সপেক্টর আমিনুল আছে, আমাদের সঙ্গেই আছে আমিনুল, এবং তারপরে হোল্ডিং আয়ো আছে আমাদের মনিরুজ্জামান আছে। তো খুব সুন্দর এরা তদন্ত করে। তদন্তের পরে আমরা চার্জশিট সাবমিট করি। চার্জশিটের পরে বাকি যে কাজটা আছে ট্রায়াল পিরিয়ডে আমাদের এপিপি পিপি সাহেব আছেন অপূর্ব ভদ্র, এবং সর্বোপরি আমাদের আজকের learned A D J Ranaghat court sir, সবাই মিলে যে যারা আমাদের সমাজে যারা ন্যায়ের প্রতি যে কত রকম অন্যায় ন্যায় অন্যায়ের দিকে তারা আইনের প্রতি আস্থা রেখে তারা অপেক্ষায় থাকে যে তাদের প্রতি ন্যায় বিচার পাবে, সেই বিচারের আজকের একটা দিন। আমাদের অভাগী যে মেয়ে আছে তার বাবা সাবির এখানে আছে।
এই আজকের আব্দুল গফফর যে আজকে সাজা পেল, সে করেছে।
ওয়ান সাবির মণ্ডল একটা কমপ্লেন করেছিল যে তার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে সেই মেয়েটাকে পাওয়া গেল, একটা সাড়ে চার বছরের বাচ্চা, তাকে পাওয়া গেল ওয়ান কাদা ঘোষের জমিতে বস্তাবন্দি অবস্থায়। এই কেসটা গতকাল অন তিরিশ সাত দু হাজার পঁচিশে এই কেসটা সাক্ষ্যদান কমপ্লিট হয়েছে এবং কোর্ট দোষী সাব্যস্ত করেছে আব্দুল গফফরকে। আজকে তার সেন্টেন্স হিয়ারিং আছে। সেন্টেন্স হিয়ারিংয়ে কোর্ট তাকে সাজা দিয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট তিনশো দুই এবং তিরিশ হাজার টাকা জরিমানা করেছে। অনাদায় six month seven years conviction দিয়েছে সিক্সটি থ্রি সিক্সটি ফাইভ। মেয়েটিকে কিডন্যাপ করা হয়েছিল এবং তাতে পনেরো থাউজেন্ড ফিফটিন থাউজেন্ড তাকে জরিমানা করেছে আর সাত বছর জেল দিয়েছে দুশো একে, অর্থাৎ তার বডিটাকে গায়েব করার চেষ্টা করেছিল, তার জন্য তাকে আরও সাত বছর সাজা দিয়েছে। টোটাল সাজাই একই সঙ্গে চলবে। এই কেসটা সমাজের কাছে একটা বার্তা পৌঁছাবে, একটা নৃশংস অমানবিক একটা মার্ডার, মানে পিতার একমাত্র ছেলে, একমাত্র মেয়ে, তাকে নৃশংসভাবে একটা বাচ্চা মেয়ে তাকে চকলেট দেওয়ার নাম করে তাকে নিয়ে গিয়ে তাকে শ্বাসরোধ করে স্ট্রাঙ্গুলেশন করে তাকে গলা টিপে খুন করা হয়েছে। আমরা বারোটা সাক্ষী সাক্ষ্যদান করেছি। Being satisfied learned A D J court গতকালকে তাকে দোষী সাব্যস্ত করেছে এবং অদ্য একত্রিশ সাত দু হাজার পঁচিশে তার সেন্টেন্স হিয়ারিং হয়েছে এবং লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে। আমরা এই বিচারে আমরা অত্যন্ত খুশি।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare chemist and druggist centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।